বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই কলার থোরটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে একটা সুন্দর একটা খুবই সুন্দর একটা রেসিপি। আপনারা তো সবাই কলার থোর খান, কিন্তু আমি কিভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো প্রথমে কি করব, কলার থোরটাকে এরকম গোল গোল করে কেটে নেব, এই সুতোগুলোকে বার করে দেব। তারপরে দেখতে পাচ্ছেন কি সুন্দর সাদা একদম থোরটা, আর কাটার আগে একটু হাতে তেল লাগিয়ে নেবেন। তারপরে এরকম ঝিরঝির করে যেরকম আলু ভাজা কাটে না, সেরকম করে আমি আলু ভাজার মতো এটাকে কেটে নিলাম। এবার প্রেশার কুকারের মধ্যে এটাকে দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি নুন আর সামান্য একটু হলুদ। তারপরে এর মধ্যে দিয়ে দেব জল। ব্যাস, এবার একটা মাত্র সিটি দেব। তো এইরকম দেখতে পাচ্ছেন। এইবার কড়াই গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মৌরি, সাদা জিরে আর তেজপাতা। একটু গরম করে নেব এটাকে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কা। আদাটাকে কিন্তু কুড়িয়ে নিয়েছি, এটা দিয়েও কিন্তু একটা সুন্দর রান্না হবে, দেখতে থাকবে না, এরপরেও একটা রান্না আছে। যাই হোক, এবার ফোড়ন হয়ে গেল। ফোড়ন হয়ে যাওয়ার পরে আমরা এর মধ্যে দিয়ে দেব হচ্ছে টমেটো কুচি, কাঁচা লঙ্কা আর আদা কুচি। আদাটাকে আমি কুড়িয়ে নিয়েছি। এইবার দিয়ে দেবো একটু আদা থেতো করে, দুরকমভাবে কিন্তু আদা দিতে হবে এর মধ্যে। এবার সুন্দর করে এটাকে আমরা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, দারুণ সুন্দর সুগন্ধ বেরিয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ, এটা আন্দাজ মতো আপনারা দেবেন। তারপরে এইগুলোকে দিয়ে সুন্দর করে একটুখানি এটাকে আমাদের কষিয়ে নিতে হবে, যতক্ষণ না টমেটোটা বেশ একটু নরম নরম হয়ে যায়। তো দেখুন টমেটো একদম নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমরা সেই থোরটা, যেটা হলুদ আর নুন দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন থোর একদম কিন্তু কালো হয়নি। অনেকেই কিন্তু থোর রান্না করার সময় দেখি থোরটা কালো হয়ে যায়। আচ্ছা, এবার দিয়ে দেবো পরিমাণ মতো একটু চিনি, কারণ এখানে কিন্তু একটু মিষ্টি দিতেই লাগবে, নাহলে কিন্তু স্বাদটা সেইভাবে কিন্তু আসবে না। থোড়ের তো নিজস্ব কোনো স্বাদ নেই, আপনি যেভাবে রান্না করবেন সেটাই কিন্তু এর স্বাদ বৃদ্ধি করবে। তো যাই হোক, এবার সুন্দর করে এটাকে বেশ একটু সুন্দর টানা টানা করে কষাতে থাকবো। যত কষাবেন তত কিন্তু এর স্বাদ বাড়তে থাকবে। এইবারে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু এক চামচের মতো তেল, ঘি দিয়ে দিলাম। এবার ঘি দিয়ে সুন্দর করে এটাকে আমি আবার একটু কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি যে থোরটা রান্না করলাম একটুও কিন্তু কালো হয়নি, যেরকম থোরের রং সেই রকম কি সুন্দর একটা কালার, আর খুব মিষ্টি সুগন্ধ বেরোচ্ছে। তো খুব অল্প সময় কিন্তু থোর রান্না হয়ে যায়। আর অনেকেই কিন্তু থোর খেতে চান না, কিন্তু এইভাবে আপনারা থোর খেয়ে দেখবেন, একবার খেলে আপনারা বারবার, আমি গ্যারেন্টি দিয়ে বলছি, বাড়িতে বানাবেন।
তো যাই হোক, এই একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরেও কিন্তু একটা সুন্দর রেসিপি আছে, এই নীল আকাশ দেখতে দেখতে আমি পরের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমার বাড়িতে একটা কুমড়ো এনেছিল, কুমড়োর যে বুকোগুলো থাকে সেগুলো কি ফেলে দেবো, সেগুলো দিয়ে বানিয়ে ফেললাম একটা দারুণ রেসিপি। তো আপনারা দেখতেই পারলেন, প্রথমে কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে দিলাম। এই যে কুমড়োর বুকোগুলোর বীজগুলো সব ফেলে দিয়ে কুমড়োর বুকোগুলো দিয়ে বেশ সুন্দর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। অনেকেই কিন্তু শুনেছি কুমড়োর বুকোগুলো ফেলে দেয়, আমি বাবা এগুলোকে ফেলতে পারবো না। এবারে দিয়ে দিলাম টুকরো টুকরো করে কাটা, একটু ঝিরঝির করে কাটা করলা। নুন হলুদ আন্দাজ মতো সবাই যে নিজস্ব স্বাদ অনুযায়ী দেবেন। ব্যাস হয়ে গেল কিন্তু মোটামুটি রান্না আমার কমপ্লিট হয়ে যাচ্ছে। ব্যাস এবার নাড়িয়ে চাড়িয়ে যদি একটু ঢেকে দিই না, তাহলেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। তো বন্ধুরা, যদি আমার এই চ্যানেলটি আপনাদের ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন, আর পেয়ে যাবেন দারুণ সুস্বাদু সব নিরামিষি রান্না। নিরামিষি রান্না কিন্তু আমরা করতে গিয়ে ভাবি, আরে ভাই কী করবো, আজকে এটা করবো না কালকে ওটা করবো, মানে কিছু বুঝতে পারি না। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে দেখুন কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেল। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি দেখতে থাকবেন।